জার্মানিতে আশ্রয় প্রার্থীদের নগদ অর্থ উত্তোলন ও ব্যবহারে নতুন নীতি। অকৃতকার্য আশ্রয় প্রার্থীদের দ্রুত দেশে ফেরত পাঠাতে আইন পাশ। ক্রমবর্ধমান অভিবাসনের মধ্যে আশ্রয় প্রার্থীদের জন্য নগদ টাকা খরচের সুবিধা সীমিতকরণের মাধ্যমে জার্মানি নতুন নিয়ম প্রণয়ন করেছে। সেই নিয়মের আওতায় বিশেষ কার্ডের পরিচিতি দিয়েছে দেশটি, যার নাম বেনিফিট কার্ড। এর মাধ্যমে সীমিত পরিমাণ অর্থ উত্তোলন করা যাবে এবং এতে বিদেশে অর্থ স্থানান্তরের সুবিধা থাকবে না। নতুন নিয়মের অধীনে আশ্রয় প্রার্থীরা তাদের জন্য প্রযোজ্য পরিষেবাগুলো গ্রহণের জন্য একটি কার্ড পায়, যা স্থানীয় দোকানে এবং কিছু কিছু পরিষেবা গ্রহণের ক্ষেত্রে ব্যবহারযোগ্য। তবে বিদেশে অর্থ স্থানান্তর বা চোরাকারবারীদের কাছে নগদ অর্থ ব্যবহারের উপর সীমাবদ্ধতাও রয়েছে এতে। তবে অভিবাসীদের মধ্যে এ ব্যাপারে ভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। তাদের অনেকের মতে এই কার্ড সকল মুদি দোকান বা সুপার শপে ব্যবহারের সুবিধা নেই। সমালোচকরা এই নিয়মকে বৈষম্যমূলক এবং সম্ভাব্য সামাজিক বর্জনকারী হিসাবে নিন্দা করেছেন। তাদের যুক্তি মতে আশ্রয় প্রার্থীরা গৃহযুদ্ধ এবং নিপীড়ন থেকে পালিয়ে নিরাপদ আশ্রয় লাভের উদ্দেশ্যে আসে এবং তারা এ ধরনের কার্ডের বিধি নিষেধ দ্বারা নিবৃত্ত হওয়ার কথা নয়। এই পদক্ষেপটি অভিবাসন বিরোধী অবস্থানের জন্য পরিচিত অল্টারনেটিভ ফর জার্মানি AFD পার্টির ক্রমবর্ধমান জনপ্রিয়তার কারণে আংশিকভাবে অভিবাসন নীতি কঠোর করার জন্য জার্মানির বৃহত্তর প্রচেষ্টার প্রতিফলন হিসেবে দেখছেন অনেকে। অকৃতকার্য আশ্রয় প্রার্থীদের দ্রুত দেশে ফেরত পাঠাতে এবং কিছু দেশকে নিরাপদ হিসাবে শ্রেণীভুক্ত করার জন্য নতুন আইন পাশ করেছেন।